দু বছরের বাচ্চার জন্য ক্রেপ কাপড় দিয়ে একটা ড্রেস বানালাম, তো সেই ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আজকে একশো দিনের চ্যালেঞ্জ সেলাই ভিডিওতে পাঁচ নাম্বার ভিডিও। তো বন্ধুরা নমস্কার, আমি মাম্পি সদাগর, তোমরা দেখছো সাজঘর ভ্লগস চ্যানেল। এবারে আমি কিন্তু একটা স্টিচিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি আমার মেয়ের জন্য একটা শর্ট প্যান্ট এবং টপ বানিয়েছি। তো এখানে আমি এক মিটারের থেকেও কম কাপড় নিয়েছি। আমার চুড়িদার বানানোর পরে কিন্তু কাপড় বেঁচে যায়, ওই টুকরো কাপড়গুলো আমি ফেলে দেই না, সেই টুকরো কাপড় দিয়ে আজকে আমি তোমাদেরকে ড্রেসটা কিন্তু বানিয়ে দেখাবো। আমি আমার মেয়ের যতটুকু প্যান্ট বানাবো সেই অনুযায়ী কাপড় কেটে নিচ্ছি। তোমরা যদি বড় বানাও তাহলে বড় অনুযায়ী কাটবে, আমি যতটুকু কাপড় লাগবে অতটুকু কাপড় কেটে নিচ্ছি। এই কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পরে কিন্তু আমি এখানে মাপ দেবো। এখানে আমি ইলাস্টিক মোটা ব্যবহার করছি, তাই আমি কিন্তু তিন ইঞ্চি এখানে আমি দাগ কেটে নিচ্ছি ইলাস্টিকের জন্য, ঠিক আছে। এবারে আমি ওই তিন ইঞ্চির দাগটা থেকে শুরু করব মার্কিং করা। আমি এখানে সাত কেটে নিচ্ছি, সাত দাগ কেটে নিচ্ছি। আমার মেয়ের কোমর লাগে কুড়ি, তো সেখানে কুড়িকে চার ভাগে ভাগ করলে কিন্তু পাঁচ চলে আসে। আমি পাঁচ না নিয়ে সাত নিচ্ছি বেশি করে, ঠিক আছে। এবারে আমি একটা নিচে সাত এবং সাইডে সাত, চার, চার কোনা একটা বক্স তৈরি করেছি। দেখো এই চার কোনা বক্সটা কিন্তু চারিদিকে সাত সাত করে নিয়েছি। এবারে আমি পায়ের যে থোড়ার যে মাপটা সেটা নেব, এটা আমি সাড়ে ছয় নিয়েছি, একটু ঢোলা করেই করছি। এবারে কিন্তু এইভাবে একটা আমি গোলাই দাগ দিয়ে দেবো, আর এইভাবে এটাকে চোখা করে দেবো। এই চোখাটা আমার একটু বেশি হয়ে গেছে, সেলাই করার সময় আমি অতটুকু অত চোখা রাখবো না, একটু মাথাটাকে একটু ভোতা করে কিন্তু আমি সেলাই করবো। দেখো আমি কিন্তু কাটিং করার সময় অতিরিক্ত চোখা করে ফেলেছি, দেখো এতটা কিন্তু চোখা করে সেলাই করতে হয় না, ঠিক আছে। তো এবারে আমি এইভাবে কিন্তু কেটে নিচ্ছি প্যান্টটাকে। এভাবে প্যান্টটাকে কেটে নেওয়ার পরে আমি দুটো পার্টকে আলাদা করে নিচ্ছি, একটা হবে সামনের পার্ট এবং একটা হবে পিছনের পার্ট। আমি এখানে দু বছরের বাচ্চার জন্য করছি। তোমাদের যদি বাচ্চা অনেক বেশি মোটা হয় বা যদি পাতলা হয় সেই অনুযায়ী তোমরা কিন্তু বডির মাপটা মেপে নিয়ে তারপরে কাটবে, ঠিক আছে। তাহলে পরে কিন্তু ফিনিশিংটা ভালো আসবে, ফিট খুব সুন্দর হবে। আর তাছাড়াও সেলাই করার সময় কিন্তু আমরা ফিট করে থাকি। এবারে এই টুকরো কাপড়টা দিয়ে কিন্তু আমি টপ বানাবো। টপটাকে খুবই সিম্পল করে বানাবো। আমার মেয়ের যেহেতু বডির মাপ বলে দিলাম যে কুড়ি, কুড়ি হলেই তার হয়ে যায়, তো এই কাপড়টাও কিন্তু কুড়িই রয়েছে। তো এই কাপড়টাকেই আমি একদমই আটোসাটো করে একটা টপ বানাবো, ফিতে দেবো, তাহলে পরে টপটা কিন্তু পরাতে সুবিধা হবে। ছোট কাপড় দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর করে টপ বানাতে পারি, কোনো অসুবিধে নেই। এভাবে সাইডে কাটবো আমি টপটাকে, পুরো মার্কিং কিন্তু করবো না। দেখো আমি তিনে কাটছি, এখানে আমি তিনে কেটে নেওয়ার পরে নিচে ডিপটাও তিন দিচ্ছি। তিন দিয়ে দেওয়ার পরে একটা বক্সের মতো করে নিয়েছি সাইডে। ওটা কিন্তু হাতটা আমি কাটবো, যে বগলের যে সাইডটা ওইটুকুই আমি জাস্ট কেটে বাদ দিয়ে দেবো। আমি কিন্তু গলা এখানে কাটছি না, এই পুরো অংশটাই কিন্তু গলা আমি রেখে দেবো এবং এখানে আমি দুটো ফিতে দেবো, যাতে করে কাপড়ের একদম আমি সঠিকভাবে ব্যবহার করতে পারি। এবার আমি প্যান্টটাকে দু সাইডে অ্যাটাচ করছি। দেখো যে চোখা চোখা পার্টগুলো রয়েছে, এই চোখা চোখা পার্টগুলোকে দুটো সাইডকে আমি এখানে অ্যাটাচ করে নিয়ে অতটুকুই আমি সেলাই করবো, যে চোখা পার্টটা আছে অতটুকুই আমি সেলাই করে, এবং তারপরে অন্য যে পার্টটা আছে ওই পার্টটারও ওই চোখা অংশটাকে থেকেই আমি কিন্তু সেলাইটা করে নেব। এবারে দেখো এই দুটো জায়গাতে সেলাই করার পরে কিন্তু দেখবে প্যান্টটা কিন্তু অর্ধেকটাই কমপ্লিট হয়ে গেছে, তোমরা কিন্তু বুঝতে পারবে প্যান্টটা। দেখো দেখতে পাচ্ছ নিচে মাঝখানে যে দাগটা আছে, এবারে এই দাগটাকে আমি কমপ্লিট করে দেবো, পুরোটাকে সেলাই করে দেবো। এটা হচ্ছে আমাদের যে জায়গাতে আমরা কলি বানাই, হ্যাঁ, ওই মানে বামের নিচের যে অংশটা, সেই অংশটা থেকে কিন্তু এই সেলাইটা যাবে। তো এবারে আমি পায়ের মুহুরিটা মানে থোড়ার যে জায়গায় কাপড়টা রয়েছে সেটাকে একটু মুহুরিটা পেঁচিয়ে নিচ্ছি। পেঁচিয়ে নিলে পরে কী হবে, কাপড়ের ফিনিশিংটা ভালো আসে, সুতো বের হয়ে যায় না। এই জায়গাটা তোমরা মোটা করেও করতে পারো এবং পাতলা করেও করতে পারো। আমি কিন্তু পাতলা করেই করছি। প্রথমে ভেবেছিলাম মোটা করে করব, তারপরে সেলাই করার সময় পাতলা করে করেছি। যদি পরে কখনো প্রয়োজন পড়ে তবে আমি মোটা করে করতে পারবো। এবারে এই যে কলির জায়গাটা দেখো, এখানে কিন্তু আমি কলি বসাচ্ছি না, আমি জাস্ট ডাইরেক্টলি সেলাই করে দিচ্ছি এইভাবে। এরকমভাবে সেলাই করে দিলে পরে কিন্তু ফিনিশিংটা খুব সুন্দর আসে। ডাবল ডাবল সেলাই করে দেবে, তাহলে পরে বাচ্চারা বসতে বা উঠতে সেলাইটা যাতে ছিঁড়ে না যায়, তাই জন্য এখানে ডাবল ডাবল আমি সেলাই করে দিচ্ছি।
আর আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি শুধু কাপড়টাকেই ভিতর দিক দিয়ে মুড়িয়ে কেমন করে কোমরের পট্টিটা তৈরি করা যায়। এই পট্টিটা কিন্তু ইলাস্টিকটা ভিতরে ঢুকে দিয়ে একসাথে কিন্তু ইলাস্টিক আর পট্টি তৈরি করা যায়। তো এখানে কিন্তু আমি তোমাদেরকে জাস্ট পট্টিটা তৈরি করে দেখাচ্ছি। পট্টি তৈরি করার পরে অল্প একটু জায়গা আমি ফাঁকা রাখবো এবং ওই জায়গাটা দিয়ে কিন্তু আমি ইলাস্টিকটাকে ঢুকিয়ে এই দিক থেকে ঢুকিয়ে ওই দিকে বের করে কিন্তু আমি ইলাস্টিকটাকে যোগ করে দেবো এবং যেটুকু ফাঁকা অংশ রেখেছি ওই ফাঁকা অংশটাকে আমি কিন্তু সেলাই করে দেবো। সেলাই করে দিলে কিন্তু টেনে টেনে আমি গোটা রাবারটাকে কিন্তু কমপ্লিট করে নেব, ঠিক আছে? এটা কিন্তু খুবই ইজি ওয়েতে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
আর আমি এখানে সেলাই করছি Singer Promise one four zero nine electric sewing machine দিয়ে। এই সুইং মেশিনের কিন্তু রিভিউ ভিডিও আমার চ্যানেলে অলরেডি রয়েছে। তো দেখো প্যান্ট কিন্তু আমাদের কমপ্লিট। এবারে ইলাস্টিক লাগালেই হয়ে যাবে। এবারে টপ বানাচ্ছি। দেখো এই জন্য আমি কিছু অস্তরের কাপড় লম্বা করে কেটে নিয়েছি এখানে পট্টি দেওয়ার জন্য। আমি যে আমার সাইডে গলা, জামার সাইডে গলা এবং বগলের যে জায়গাগুলো আছে সেগুলোকে কিন্তু আমি মোড়ানোর জন্য পট্টি দিয়ে নিচ্ছি। এই পট্টিটা কিন্তু আমি অস্তরের যে কাপড় এটা দিয়ে করছি, তাহলে পরে বেশি মোটা লাগবে না দেখতে। অনেকেই কাপড় দিয়ে করে, তো কাপড় দিয়ে কাপড়ের উপর করলে পরে কি হয়, পাতলা কাপড়ে যদি মানে আবার একটা কাপড় দিয়ে মোড়াই তাহলে পরে জায়গাটা অনেক মোটা লাগে দেখতে, হুম খারাপ লাগে, আমার ভালো লাগে না। তাই আমি এখানে কিন্তু অস্তরের কাপড় দিয়ে করছি, খুবই সুন্দর একটা ফিনিশিং আসে। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে কিন্তু এই অস্তরের কাপড়টাকে ম্যাচিং করেই করতে হবে, নাহলে পরে কিন্তু খুবই বাজে লাগবে দেখতে। তো এই জায়গাটাকে পুরোপুরি কমপ্লিট করার পরে আমার কিন্তু টপটা হয়ে গেছে। এবারে আমি সাইড সেলাই করে দিচ্ছি। আমার টপের যে সাইডটা আছে কাঁধ থেকে নিয়ে একদম কোমর পর্যন্ত আমি পুরোটাই সেলাই করে দিয়ে এবারে নিচের যে রাউন্ডটা আছে ওই রাউন্ডটাকে আমি সুন্দর করে সেলাই করে দেবো। এই জায়গাতে কিন্তু অনেকে লেসও ব্যবহার করতে পারে, অনেকে কিন্তু খুব সুন্দর সুন্দর ঝুল লাগাতে পারে। এখানে আমি কোনো রকম কিছুই ব্যবহার করিনি, আমি জাস্ট সিম্পল করে তোমাদেরকে সেলাই ট্রিকটা দেখালাম। আমি শিখেছি, আমারও রিভার্স হয়ে গেল, তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়ে গেল। এবং এই ভিডিওটা দেখার পরে যদি তোমাদের কাছে কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলো না, কমেন্ট করে জানিও, আমি তোমাদের প্রশ্নের উত্তরগুলো দেবো। আর ভিডিওটা শুটিং বা এডিটিং কেমন হচ্ছে আমাকে কিন্তু এটাও কমেন্ট করে জানাতে পারো।
পুরোপুরি প্রপারভাবে তোমরা দেখে এবং বুঝতে পারছো কি না আমি জানি না, তোমরা দেখেই কমেন্ট করলেই আমি তোমাদের মুখ থেকে শুনতে চাই যে সত্যি সত্যি তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ কি পাচ্ছ না। তাই জন্য তোমাদেরকে বলি বারবার যে তোমরা কমেন্ট করে দিও, ঠিক আছে। এবার আমি একটা ফিতে বানাচ্ছি। আমি ঘাড়ে যে ফিতে দেবো সেই ফিতেটাকে আমি একটা পাতলা কাপড় নিয়ে সরু করে আমি কেটে নিয়েছি এবং এই কাপড়টাকে আমি এখন উল্টে দেবো। এই কাপড়টাকে উল্টে উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দিয়ে এই কাপড়টাকে দু টুকরো করে নেব। দু টুকরো করবো এই কারণে, কারণ আমি দুটো ফিতে এই কাপড়টা দিয়েই করবো। যেহেতু কাপড় অনেক শর্ট পড়েছে, এই অতটুকু একটা কাপড় দিয়ে একটা প্যান্ট এবং একটা টপ বানানো খুবই টাফ ব্যাপার। তো সেইটুকু কাপড় দিয়ে আমি জোড়াতালি দিয়ে যেমন করে হোক টপটাকে কিন্তু খুব সুন্দর করে বানাচ্ছি। অল্প কাপড় দিয়ে কিন্তু আমরা দু বছরের বাচ্চার জন্য ইজিলি কাপড় তৈরি করতে পারি। তো ফিতেটাকে আমি ভেতর দিক দিয়ে সেলাই করে নেব এবং তারপরে ওই দিকেও সামনে পিছনে একই রকম যেহেতু রয়েছে তো সেহেতু আমি সেরকমভাবেই কিন্তু ফিতেটাকে লাগিয়ে নিচ্ছি। এবং যেহেতু কাপড়টা একই রকম দেখতে সামনে পিছনে, তাই আমি সামনে একটা বো বানিয়ে নেব। লম্বা একটা কাপড় বেঁচে গেছে, ওই লম্বা কাপড়টা দিয়ে আমি কিন্তু বো বানিয়ে নেব, পরে দেখাচ্ছি তোমাদেরকে। এখন আমি পনেরো করে কেটে নিয়েছি একটা ইলাস্টিক। আমার মেয়ের কোমর কুড়ি, তো কুড়ির মধ্যে আমি পাঁচ বাদ দিয়ে দিয়েছি। এবার আমি পনেরো করে একটা ইলাস্টিক কেটে নিয়েছি। সেফটি পিনের সাহায্যে ওই যে ফাড়া অংশটা আমরা বানিয়েছিলাম কোমরের পট্টিটা, ওই পট্টিটার মধ্যে কিন্তু আমি ঢুকিয়ে দিয়ে ইলাস্টিকটাকে ভালো করে টেনে টেনে চারিদিকে সমান করে দিলাম। সমান করে দিয়ে এবার একটা মাঝখান থেকে সেলাই দেবো যাতে করে ইলাস্টিকটা ভালোভাবে বসে। আমি একটু হালকা টেনে টেনে সেলাই দেবো, কুচিগুলো যাতে কুচির মতনই থাকে। জাস্ট ইলাস্টিকটা একটু হালকা টানবো, বেশি টানবো না। বেশি টানলে পরে কিন্তু কুচিগুলো এক জায়গাতে জমা হয়ে যাবে, কিছু অংশ একদম ফাঁকাই থেকে যাবে। তো এবার আমি সুন্দর করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দেখো, দেখলে পরে তোমরা বুঝতে পারবে প্যান্টটা কিন্তু খুবই সুন্দর ফিনিশিংয়ের সাথে হয়েছে। আমি আমার যখন মেয়েকে পরিয়েছি তখন তো আরও বেশি ভালো লাগছে। দেখো এখানে আমি একটা বো তৈরি করছি। বো তৈরি করে কিন্তু আমি সামনের দিকে লাগিয়ে নেবো একটা পুঁতি সহযোগ করে, ঠিক আছে। তো দেখো, দেখে তোমরা বলো যে জামাটা কেমন হয়েছে, কেমন লাগছে দেখতে আমার মেয়েকে। আর এরকমভাবে তোমরা বাড়িতে কিন্তু সুতি কাপড় দিয়ে বা যে কোনো কাপড় দিয়ে তোমরা কিন্তু এরকম ড্রেস বানিয়ে নিতে পারো। এখন গরমের দিন চলে এসছে, বাচ্চাদের সরু ফিতে করা, সরু হাতা করা, এই সমস্ত টিপ কিন্তু খুব ভালো লাগে। তো এরকম ভিডিও দেখতে চাইলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।